আমাদের ডিউটি চলতেছে, আজকে শুক্রবার, আর প্রতি শুক্রবারে এভাবে ডিউটি করা লাগে, কিছু করার নাই। ডেলি বেসিক চাকরি, দৈনিক হাজিরা ভিত্তিক, নো ওয়ার্ক নো পে। কাজ করলে পয়সা, না করলে নাই। তারপরেও আলহামদুলিল্লাহ কাজ করলে শরীর ভালো থাকে, করতে ভালো লাগে। দৌড়ালেও তো এরকম ঘাম ঝরবে না, সুতরাং কাজ করলে তো আরও ভালো।
কেমন হয়ে কি বেটা বয়স আছে বেটা, মাজা ব্যথা গুলে ব্যথা, কোথাও ইয়ং বয়স তো গো।
সাতানব্বই শূন্য এক ডিউটি চলতেছে, কিছু করার নাই। এই হাতিরে আন এখান থেকে বাইর করতে হবে সিপার মধ্যে থেকে। এই যে সিপা, কিছু করার নাই। হাওয়া আছে কি দেখতে নেই।